যে আমার প্রেসিডেন্ট লিখেছে, হ্যাঁ, শিক্ষক কথাটা তিনি বললেন না কেন? এই প্রশ্নটা তো কেউ উত্তর দিল না। সে কিন্তু জানে শিক্ষক কথাটা কেন দেয়নি। দেখুন, শিক্ষক কথাটা দেয়নি, আমরা কিন্তু অনেককে প্রকাশ্যে বলিনি, অনেকে জানতে চেয়েছে যে আপনারা তো সরকারি কর্মচারী, খোদ সরকারি কর্মচারীর মামলা এখানে, আমরা কি DA পাবো? আমরা তখন বলেছি যে দেখুন, হ্যাঁ, খোদ সরকারি কর্মচারীদের মামলা, আর তাই আমাদের ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু এই মামলা রোপা 9 অনুসারে আমরা যেমন DA পাই, আপনারাও তাই DA পাই। আমাদের ডিএর অর্ডার হলে আপনাদেরও ডিএর অর্ডার হবে, কিন্তু সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে হয়তো হবে না। এই ব্যাপারে আমরা আমাদের যে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলেছি। তিনি বলছেন যে হ্যাঁ, তাদেরকে আবার যেই অর্ডারটা বেরোবে সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে তাদের একটা প্রে করতে হবে। তারা তো একদম সরাসরি হাইকোর্টে আসতে পারবে, হাইকোর্ট নিশ্চয়ই তাদের সেই মান্যতা দেবে, কারণ রোপা 9 অনুসারে যেহেতু তারা ডিএটা পায়। কিন্তু আমরা এই কথাও অনেকে বলেছি, দেখুন, তার পেশা যদি, যে পেশা শিক্ষক যদি গিয়ে সুপ্রিম কোর্টে অ্যাড হতে চায় এবং বিচারক যদি তার পেশা দেখে শিক্ষক, তখন যদি বলে আপনারা অ্যাড হতে এসছেন, আপনারা তো শিক্ষক, আপনাদের যে সার্ভিস রুল আর সরকারি কর্মচারীদের সার্ভিস রুল, তার তো ফারাক আছে। আপনাদের তো হাইকোর্ট হয়ে তারপরে সুপ্রিম কোর্টে আসতে হবে, অতএব আপনাদের আমরা অ্যাড করব না। তখন কিন্তু সেইভাবে বলতো। যদি বিস্তারিত যদি এই মামলা নিয়ে যদি ঘাটাঘাটি হতো, যদি হলফনামা দিতে বলতো, আমাদের উত্তর দিতে বলতো, সরকারকে যদি উত্তর দিতে বলতো, তখন পিটিশনটা খারিজ শুধু হতো না, সরকারি কর্মচারীরা DA পাবে, শিক্ষকরা এই মামলার পরিপ্রেক্ষিতে DA পাবে না। একবার সুপ্রিম কোর্টের থেকে যদি সেই অর্ডার বেরিয়ে যায়, তাহলে কিন্তু তাদের আবার মামলা করেই আসতে হবে।
সেটা কিন্তু মাথায় আছে। তার জন্য তিনি শিক্ষক কথাটা বলেনি, আবার তাকেই মামলা করতে হবে। সরকারি কর্মচারী তো আছে। তার যদি অতই দরদি হতো, যৌথ সংগ্রামী মঞ্চ থেকে ডিএর আদেশনামা বার করে আনবে সুপ্রিম কোর্ট থেকে, তাহলে একজন সরকারি কর্মচারী দিয়ে মামলাটা করাতে পারত। তাহলে তার নামটা কেন পুট হলো? কেন পুট হলো? তিনি কেন বলল যে working as a convener of the সংগ্রামী যৌথ মঞ্চ? কেন বললো না যায় আমি একজন শিক্ষক? সেই কারণে তো বলেছে। এটা তো সাপ্রেস করা। আপনি আমাদের এফিডেভিটগুলো দেখবেন, বায়োগ্রাফিতে সব লেখা আছে। শুধু তাই না, আমি মামলা যখন করেছি হোম পলিটিক্যালে ছিলাম, আবার সেই মামলা যখন হাইকোর্টে আসলো তখন চলে গিয়েছিলাম আমি ওই সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তখন যে ডেজিগনেশন, সেই ডেজিগনেশন দিয়ে আমাকে এফিডেভিট করতে হয়েছে, সেই ডিপার্টমেন্টের অ্যাড্রেস দিতে হয়েছে। সেই ডিপার্টমেন্টেই আমার যখন হাইকোর্ট থেকে মানে সরকারি আইনজীবী যখন কোনো পেপারস পাঠাতো, আমার ওই ডিপার্টমেন্টেই পাঠাতো, সেখানে গিয়ে দিয়ে আসতো। আমি আবার সেখান থেকে ট্রান্সফার হয়ে চলে গিয়েছিলাম ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ারে, কিন্তু আমার চিঠিও আসতো সেখানে। সেখান থেকে আমার কালেক্ট এই যে 804 পাতার যে পিটিশন, সেই পিটিশনের মধ্যে দেখুন সরকারও কিন্তু পারেনি কোনো কিছু সাপ্রেস করতে। এই সুপ্রিম কোর্টে যে দিয়েছে এসএলপি, তাতে আমার সেই যে চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছি আগস্ট মাস 2016 আগস্টে দিয়েছি, এক মাস সময় আমরা চেয়েছিলাম, 2 মাস পরে অক্টোবর মাসের শেষে আমরা ফাইল করি ট্রাইব্যুনালে। আমরা ডিসেম্বরে একটা মেনশন করি, 16ই ফেব্রুয়ারি 2017-তে একটা হিয়ারিংয়ে আমাদের হারিয়ে দেয়। এক মাস পরে 16ই মার্চ 2017-তে আমরা সুপ্রিম কোর্টে যাই, এই মাফ করবেন, হাইকোর্টে যাই। সেই মামলা গতকাল পর্যন্ত ছিল, আবার আগামী 22 তারিখ পর্যন্ত আছে। আমরা আশা করছি যে আগামী 22 তারিখ মামলাটা ডিসমিস হবে, হলে আবার হাইকোর্টে আসবে। এবং আরও একটা কথা বলে দিই, মাননীয় হরিশ ট্যান্ডন মশাই 3 মাসের মধ্যে দিয়ে দিতে বলেছিল, নিশ্চয়ই ম্যাক্সিমাম 3 মাসের বেশি তো হবেই না, 2 মাসও হতে পারে, এমনকি 1 মাসও হতে পারে, এটা আমার আশা। তবে সুপ্রিম কোর্ট আমার যা বক্তব্য সেটাই যে আগামী দিনে হতে চলেছে, সেই ধারণাটা যে সম্পূর্ণভাবে ফলপ্রসূ হবে সেটাও কিন্তু আমি 100% যে নিশ্চিত সে কথাটা আমি বলবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার বন্ধু।